সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মার্চ 2023 রোজ মঙ্গলবার। আজ আমরা চলে আসছি গরু মহিষের হাটে। হাট থেকে আপনার গরু মহিষের দাম দর জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
আচ্ছা দর্শক, আজ কয়টা গাভী দেখাবেন?
আজকে দর্শকের 10টা গাভি দেখাবো, একদম মার্সিডিজ গাভি, সামনে রোজা আছে, আমার মা বোনেরও গাভির দুধের দরকার আছে।
জি
যে কোনো দর্শক ভাইদের যদি গরু লাগে বাস্তবে সরজমিনে এসে দহন করে নিয়ে যেতে পারবে। আমাদের বাড়িতে গাই গরু, গাব গরু সব রকম গরুই থাকে ইনশাল্লাহ, কিন্তু খামার থেকে নিলে পারে গরুর একটু দামটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, দাম বেশি পড়বে না। ভাই সিরিয়াল 1 নম্বর যে একটা গাভী নিয়ে আসলেন, এটা ভাই কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দাঁতে আছে আপনার হচ্ছে 4 দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটার? 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি জি, সাথে সাথে বাচ্চা না, এগুলো এরা গাভি দাদা।
সাথে কি বাচ্চা? আর বাচ্চা আর দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলাতে এখনো মনে করেন যে দুই বেলাতে এখনো 7-8টা দুধ পাচ্ছে দাদা।
7 থেকে 8 লিটার দুধ পাচ্ছেন এখনো।
হ্যাঁ এখনো পাচ্ছে, এখনো। আপনার পালানগুলো এটা চারটি বাটটা আপনি ভালো করে দেখাবেন দর্শক ভাইদের। এটা কোন চেলা বাট, খুব সুন্দর বাট আল্লাহর রহমতে, ঠিক আছে।
গাভীটা একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সকল আপনি গাবে আপনি দেখেন গলা কম্বল কিচ্ছু নাই। আমার দাদা ভাইরা গুজবে কান না দিই ডাইরেক্ট বাস্তবে এসে দেখে শুনে গেলে অনেক গাভীর দাম কম পাবে হাট থেকে ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ ছাগল, কিন্তু আমাদের খামারেও গরু থাকে, আপনার খামারে গরু থাকে, গরু নিলে একটু সংখ্যাটা দামের সংখ্যাটা একটু বেশি পড়বে, কিন্তু দাদা 4 দাঁত দাদা।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে? 4 দাম। দামে কেমন রাখছেন?
হ্যাঁ দামে রাখছি আমি এটার হচ্ছে 85,000।
85,000।
হ্যাঁ 85।
দর্শক একদম 85,000 লেট, একবারে কম দামে গাভী দিচ্ছে।
আপনি দর্শক ভাই ভালো করে দেখান, দুই বেলাতে আপনার ওখানে 7-8টা দুধ পাবে দাদা।
দুধ কয় লিটার দিবেন ভাই? 7 থেকে 8 লিটার দুধ পাবে।
হ্যাঁ 7 থেকে 8 লিটার।
আচ্ছা আচ্ছা, 1 নম্বরটা সাইড করতে 2 নম্বরটা দেখাই।
হ্যাঁ 2 নম্বরটা দেখেন, এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বুঝেছেন?
জি, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ বয়স এটা হচ্ছে 6 দাঁত, 6 দাঁত।
বয়স কেমন? 6 দাঁত। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে 7-8টা দুধ পাচ্ছে দাদা। এই দেখেন আমার মা বোনেরা তো হাটের গরু লাত্তি মারে, কিন্তু আমি বলবো যে না, এই হাট থেকে কিন্তু সারা খামার খঞ্জে কিন্তু গরু চলে যায়, বুঝছেন?
7। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামারে যায়, গ্রামগঞ্জে, শহরগঞ্জে, সব জায়গাটাই যায়।
জি জি
কিন্তু এখানে লাখ লাখ গাভী উঠে সরজমিনে যদি আমার দর্শক ভাইরা আসি, এখান থেকে যদি আসে দেখে শুনে যদি নিয়ে যায়, কারোর কথায় কান দেওয়া যাবে না।
জি জি
একজন ফোন দিয়ে জিজ্ঞাসাও করতে পারেন ভাই অমুক লোকের এটা, কিন্তু বাস্তব আপনারা আসবেন, যদি গাভী থাকে তো আমার থেকে নেবেন, যদি গাভী না থাকে আপনাদের নেওয়া লাগবে না। লোকের কথায় কারোর কথায় কান দেওয়া যাবে না দাদা, কিন্তু বাস্তবে আসা লাগবে।
জি জি জি
কোনো দর্শক ভাইরা যদি এরকম গরু কিনে যায় খামার করতে চায়, ওই দর্শক ভাইয়ের জীবনে লস হবে না। এর টাকা এই খাবি, আবার পরিবারকে খাওয়াবি, বুঝেছেন?
জি জি।
ঠিক আছে।
দুই নম্বর ছেলে গাভীর দামে কেমন রাখছেন?
2 নম্বর এই গরুটার দাম রাখছে 90,000 টাকা দাদা।
90,000 টাকা।
হ্যাঁ 90,000 টাকা, হালকা কিছু সীমিত সুযোগ আছে, তাছাড়া সীমিত সুযোগ নাই,
কথা বলার সুযোগ আছে? হালকা সীমিত সুযোগ করে নিতে পারবে 2 নাম্বারটা।
নিতে পারবে। আপনার পালানগুলো দর্শক ভাইরা ভালো করে দেখাবেন, চারটি বাটে দেখেন, দেখছেন? এই দেখেন চারটি বাট, ঠিক আছে। আমার মা বোনেরা একটা দুটা গাভী কিনলে পরে বেশি দহন করে, যদি আমার মা বোনেরা আসে সরজমিনে, ঠিক আছে, আসে দহন করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এরা গরু তো মেলা তো আমাদের খামারে থাকে না, ঠিক আছে, কিন্তু গাই গরুর সংখ্যাটা বেশি থাকে, গাব গরুর সংখ্যা।
3 নাম্বারটা দেখাই।
3 নম্বরটা এটা দেখান।
হ্যাঁ, 3 নাম্বারটা এটা বয়স কেমন?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডবল বডির গরু। এই গরুটা 4 মাস গাব আছে, দাঁতে 2 খেন, 4 মাস প্রেগনেন্ট, দাঁতে 2 দাঁতে।
4 মাস প্রেগনেন্ট। দাঁতে কয়টা আছে?
দেখেন না, দেখেন এখন আমি 500 দুধ পাচ্ছি, মিথ্যা কথা বলবো না। এখন 5 মাস গাব আছে। এখানে সরকারি কর্তৃপক্ষ থেকে ডাক্তার আছে, সরকারি হাটের থেকে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আপনারা যে কোনো সমস্যা হলে গরু বাছুর এখানে দেখা, গরু বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বার জরায়তে গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম সব গ্যারান্টি, সব। আপনি গরুগুলো ভালো করে দেখাবেন দর্শক ভাইদের, ঠিক আছে?
জি,
ভালো করে দেখান।
আমার দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দর্শক ভাইরা একদম নিতে পারবে। এখনো মাথাটা দেখেন জালি বকনের মতো না, সিং দুটি কলি, একদম কলি সিং, গলায় কোনো ঝুল কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে?
জি জি জি। দামে কেমন রাখছেন?
আমি দামে এই গরুটা 4 মাস গাব আছে, ঠিক আছে? এই গরুটার দাম রাখছি আমার কাছে 1,20,000 টাকা দাদা।
1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা। গরুটা খুব মার্সিডিজ গরু, গরুটাকে একটু ক্যালসিয়াম করলে গরু কিন্তু একদম দেখছেন বড় বড় বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
না, দাঁত দুই দাঁত, দুই দাঁত, দেখছেন?
দুই দাঁত। আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখেন, এটা একটা ফ্রিজিয়ান,
সিরিয়ালের 4 নাম্বার যেটা গাভী নিয়ে আসলেন, এটা ভাই কি জাতের গাভী?
এটা হচ্ছে একটা বিগ বডির মনে করেন, এটা হচ্ছে এটা রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা আছে আপনার, এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁতের গাভী এটা।
হ্যাঁ, 4 দাঁতের গাভি, খুব অধিক বড়, মানে বড় মাপের গাভি, বুঝছেন? দেখেন, দেখেন বাটগুলো আপনি দর্শকের ভালো করে দেখান, ঠিক আছে? এসব করে একটা খামারে কিন্তু অনেক টাকা দাম, ঠিক আছে? কিন্তু আমার দর্শক ভাইরা জানে না, কিন্তু আমাদের এখানে আসলে পারে, সরজমিনে আসলে পারে সে কম দামে সংগ্রহ করতে পারবে গরু, ঠিক আছে? কম দামে সংগ্রহ করতে পারবে আবার, এবং এর দুধ কিন্তু এর টাকা এই খাবে, আবার কিন্তু একটা পরিবারকে খাওয়াবে।
হ্যাঁ, দুধ কম পাচ্ছেন সকাল বিকাল?
আমার দর্শক ভাইরা যদি আসে সরজমিনে, সকাল বিকাল দিয়ে এখনো 10 দুধ পাচ্ছে দাদা।
এখনো 10 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, এখনো 10 লিটার পাচ্ছে দাদা।
দাঁতে কয়টা বললেন?
দাঁতে দাঁত আছে আপনার 4 দাঁত।
দামে কেমন রাখছেন?
দামে চাচ্ছে দাদা এই গরুটা 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000।
এ বিগ বডির গরু
হ্যাঁ, বিগ বডির গরু। আপনি দেখেন না, এর একটা বকন বাচ্চা কিনতে গেলে টাকা লাগবে 1 লক্ষ টাকা, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা,
যে গরুর দুধ হবে আপনার দর্শক ভাইরা দেখলে লেভেলটা দেখেন না গরুটার মাজাটা কত চওড়া, ঠিক আছে? আমার দর্শক ভাইরা গুজবে না কান্দি সরজমিনে যদি আমার কাছে আসে, আল্লাহর রহমত সব রকম গাভী সংগ্রহ করে নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
4 নাম্বারটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
কোনো ক্ষতিগ্রস্ত
5 নাম্বার
এই ফ্রিজিয়ান, এটা আছে ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান, আর সাথে বাচ্চা আছে।
এটা ফ্রিজিয়ান, তাতে এটা বাচ্চাও আছে।
হ্যাঁ, এটা বড় বাচ্চা।
এলা বাচ্চাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 3 মাসে প্রেগনেন্ট আছে দাদা, 5 মাসে প্রেগনেন্ট আছে।
3 মাসে প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 5 মাসে প্রেগনেন্ট আছে দাদা।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
আমরা দুই বেলাতে এখনো 7-8টা দুধ পাচ্ছি।
7 থেকে 8 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 7 থেকে 8 লিটার দুধ পাচ্ছে।
এই গাভীর দাঁতে কয়টা আছে?
এ দাঁতে এখনো 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
দর্শক ভাই একদম বার জড়াতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম গ্যারান্টি। আমার খামারে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দামে কেমন রাখছেন বাচ্চা সহ গাভীটার?
এই বাচ্চা সহকারে এই গাভীটার দাম রাখছে 1,75,000।
1,75,000।
1,75,000।
কথা বলার সুযোগ আছে,
হালকা কিছু সীমিত সুযোগ আছে দাদা, তাতে সুযোগ নাই, নিতে পারবে এটা।
হালকা কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে এই বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বাচ্চা,
ভাই সিরিয়ালের 6 নাম্বার যে একটা গাভী নিয়ে আসলেন, এটা ভাই কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা গরুটার গোদ খুব ভালো। আপনি এটাকে এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন? এসব গরু দিলে তো আমার দর্শক ভাইরা খামার করে, তা আমি দর্শক ভাইরা তো জীবনেও লস হবে না, জীবনে গ্যারান্টি দেবো, আমি গ্যারান্টি দেবো গরু, আমি গ্যারান্টি দেবো।
জি জি
আর মা বোনের একটা দুটো গাবে কিনে আর সরজমিন আর মা বোনের এন্দার করে আসি এদের দহন করে এভাবে নিবে, এভাবে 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 দহন করে নিবে। যদি একটা গরু পাও তুলে কোনো জরা ফাটা কোনো অসুখ বিসুখ থাকলে এখানে সরকারি ডাক্তার আছে, সে দেখাশোনা নিতে পারবে, এতে কোনো প্রবলেম নাই দাদা ভাই, বুঝছেন? আমার দর্শক ভাইরা সরজমিনে আসি গাবে নেবে, ঠিক আছে?
গাভী জি। গাভী সুস্থ সবল, দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে দাদা, 6 দাঁত, 6 দাঁত।
4টি।
হ্যাঁ স্যার,
দাম দুধ কেমন পাচ্ছে সকাল বিকাল?
দুই বেলা দিয়ে এখনো 12 লিটার দুধ পাচ্ছে দাদা।
10-12 লিটার পাচ্ছেন।
হ্যাঁ 10-12 লিটার দুধ পাচ্ছে। আপনার বাটগুলো দেখেন একদম কুঞ্চালা বাট, সেরা বাট।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দাদা।
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দামে কেমন রাখছেন?
এটা দামে রাখছি দাদা আমি হচ্ছে আপনার 1,20,000।
1,20,000।
হ্যাঁ 1,20,000।
কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ কথা বলার সুযোগ আছে, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
হালকা তো সীমিত সুযোগ করে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
পরবর্তী সিরিয়ালে 7 নাম্বার কি দেখাবেন?
7 নম্বরে এই যে আপনার একটা গরু আছে আপনার অস্ট্রেলিয়া জাত, এটা 10 কেজি।
জি অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়া, বুঝছেন?
হ্যাঁ একদমই মানসম্পন্ন।
হ্যাঁ মানসম্পন্ন অস্ট্রেলিয়া। এই যে দুই বেলা দিয়ে এখনো জার্সির হালকা মিষ্ট আছে কিন্তু এই গরুটার সাথে, ঠিক আছে?
জি জি। দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন?
জার্সির হালকা মিষ্ট আছে। দুই বেলা দিয়ে এখনো 7-8টা দুধ পাচ্ছে দাদা।
7 থেকে 8 লিটার পাচ্ছেন।
হ্যাঁ 8 লিটার দুধ পাচ্ছি। গরুটা আছে বুড়া, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু গরু তো বুড়া হয় না, খাতে দিলে গরু কিন্তু জোয়ানি থাকে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
জোয়ানি থাকে।
দুধ কেমন পাচ্ছেন বললেন?
কথা 2 মিনিট তুই। হ্যাঁ দুধ দুই বেলা দিয়ে এখনো 7-8টা দুধ পাচ্ছে দাদা।
7-8টা পাচ্ছেন। দামে কেমন রাখছেন?
হ্যাঁ দামে চাচ্ছে এই গরুটার আমি দামে চাচ্ছি আপনার, এটা তো এখন গোস্তর ভাবে ব্যথা হবে, আমার দর্শক ভাইরা বুঝবে না। বহুত লোক এই অনেক কথা বলে যে ভাই গরু অত সস্তা দামে হয়, কিন্তু বাস্তব না, এটা তো অরিজিনালি যেটি দাম সেটাই তো আমি বলবো নাকি?
জি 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 জি।
এই গরুটার দাম রাখছি আমি হচ্ছে 75,000 টাকা দাদা।
মাত্র 75,000।
হ্যাঁ মাত্র 75,000 টাকা। দর্শক ভাইরা আসলে সরজমে দেখে শুনে নিতে হবে। দুই বেলা দেখেন 7-8টা দুধ পাচ্ছে দেখেন, বাদ দেখেন। আবার দর্শক ভাইরা কয় যে ভাই হাটের গরু পা তুলে এই সেই অমুক তমুক, আপনারা হাটের ডাক্তার আছে, আপনারা দেখালে যাবেন, আপনারা কেন ভুল করবেন?
আচ্ছা আচ্ছা। পরবর্তী গরুটা দেখাই।
দেখান আপনি দেখান।
পরবর্তী 8 নম্বরে নিয়ে আসলেন এটা গাভী
আজ 8 নম্বরে এই গরুটা জার্সি, বুঝছেন?
অরিজিনাল জার্সি।
হ্যাঁ অরিজিনাল জার্সি। দেখেন জার্সির পশম দেখেন, দেখেন দেখেন জার্সি দেখেছেন?
জি।
জার্সি, এটা জার্সি।
বয়স কেমন?
বয়স 4 দাঁত দাদা, 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন পাচ্ছেন?
দুধ এখনো দুই বেলাতে 7-8টা দুধ পাচ্ছে। জার্সি গরুর দুধ না হলে দুই বেলাতে 7-8টা দুধ কমন।
7-8টা পাচ্ছেন।
হ্যাঁ কমন দুধ। এই দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্যটা আপনারা দেখাই আর কি, ঠিক আছে?
জি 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 জি।
জার্সি গরুর বৈশিষ্ট্যই আলাদা, ঠিক আছে?
আচ্ছা জি। দামে কেমন রাখছেন?
এই গরুটার আমি দামে চাচ্ছি দাদা 85,000 টাকা।
85,000 টাকা মাত্র।
হ্যাঁ ৮৫,০০০ টাকা আমি দাম চাচ্ছি। আমার কোনো দর্শক ভাই আসলে সরজমিনে আসি দেখে শুনে আমার থেকে গরু নিয়ে যাবে, ঠিক আছে?
সেল 8 নাম্বারটা
আর যদি আমার থেকে খামারে কিনলে সেই সঙ্গে কিন্তু দামটা একটু বেশি পড়বে,
বেশি পড়বে।
সেটা কিন্তু আমি বলতেছি, গোটাগুটি বলে আসতেছি, ঠিক আছে?
পরবর্তী 9 নম্বরে কি দেখাবেন?
৯ নম্বরে যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, খুব বড় গোদের গরু, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মার্সিডিজ গরু, ঠিক আছে? আপনি গরু তো আমার দর্শক ভাইরা এখন অনেক কিছু জানে না, কিন্তু সরজমিনে আসলে পারে অনেক কিছু গুজবের কারণে পাবনা জেলা সিটার হয়ে গেছে, কিন্তু না ভাই, সব লোক সিটার না। আপনারা এটি ভাববেন না, আপনারা আসবেন, দেখবেন, বাড়িতে আমাদের বাড়ি থাকবেন 2 দিন, খাইকে দহন করে তারপরে গরু নিয়ে যাবেন, তাতেও আমার সমস্যা নাই।
জি,
কিন্তু বাস্তবে আসি দেখে শুনিলেই গাই গরুটা উচিত।
দাঁতে কয়টা আছে?
আমার পরে আপনি কেন গরু ছাড়ি দেবেন? দাঁতে সারা দাদা, হ্যাঁ দাঁত এটি শেষ হয়ে গেছে, এখনো দুই বেলা আমি 1200 দুধ পাচ্ছি দাদা।
দাঁত শেষ হয়ে গেছে। দুধ কেমন পাচ্ছেন সকাল বিকাল? 12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ এখনো 1200 দুধ পাচ্ছি, খুব হাই বডির গরু, হ্যাঁ বিগ বডির গরু, ঠিক আছে?
বিগ বডির গরু না? দামে কেমন রাখছেন?
এই গরুটার দাম যাচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ 1 লক্ষ টাকা। এটা মাংসই আছে দাদা, কিছু না হলে পরে 4 মণ, ঠিক আছে?
জি জি, কথা বলার সুযোগ করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে।
পরিশেষে 10 নম্বরে টাকা আমি নিয়ে আসলেন।
10 নম্বরে একটা বিগ বডির গরু দেখাবো, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, খুব গোদ ভালো আছে গরু, ঠিক আছে? এই গরুটা দেখলে আমার দর্শকরা বুঝতে পারবে এই গরুটা মনে করেন যে কত পার্সেন্ট পাইছে।
জি, বয়স কেমন আছে?
এটা বয়স আছে দাদা এর 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
দুধ কেমন পাচ্ছেন সকাল বিকাল?
এটি দুই বেলা দিয়ে এখনো মনে করেন 10 লিটার দুধ পাচ্ছে ভাই, খুব বড় বডির গরু।
10 লিটার পাচ্ছেন।
হ্যাঁ মোল ভাঙতে যে কোনো মানে বীজ দেওয়া যাবে, ডাক দেওয়া যাবে, হ্যাঁ যে কোনো টাইম মানে আসি গেছে বীজ দেওয়া যাবে, বুঝছেন?
হিটে আসবে যে কোনো সময়। জি জি,
কিন্তু অনেক ভাই কয় হাটের গরু ডাক থাকে না, এই সেই, এটি একদমই ভুল কথা।
হ্যাঁ,
এই যে লাখ লাখ গরু উঠে এইসব গরুগুলা যায় কোন জায়গায়? এই গরুগুলা খামারে যাচ্ছে, এই গরুগুলা কারোর বাড়িতে যাচ্ছে, কারোর রিয়াদ যাচ্ছে, কিন্তু আপনারা গুজবে কান দেবেন না, ডাইরেক্ট আমাদের কাছে আসবেন, সরজমিনে আসবেন, যার কাছে আসবেন তার সাথে আগে দেখা করবেন, দেখা করে গরু হোক বা না হোক তারপর আপনি যার দরকার আরেক জায়গায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনি আসলে পরে আপনি বুঝতে পারবেন অরিজিনালে গরুর দামটা অরিজিনালে বেশি না কম।
দামে কেমন রাখছেন এটা?
এটার দামে যাচ্ছে দাদা আমি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
হ্যাঁ 1,20,000 টাকা, হালকা কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে দাদা।
কথা বলার সুযোগ করে নিতে পারবে। আজকে কটা গাভি দেখাইলেন?
আজকে গাভি দেখালাম দাদা 10টা, হাই কোয়ালিটির মাল থাকে,
10টা, সব তো হাই কোয়ালিটি মানসম্পন্ন। আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে হাটের ডাক্তার আছে, দেখে শুনে নিতে পারবে, আমার কোনো সমস্যা নাই।
দর্শকদের কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে আমি কিছু বলবো না, দর্শকের উদ্দেশ্যে যে যেখান থেকে মাল কিনুক, ঠিক আছে, আপনারা মানুষের দেখে বিশ্বাস করেন না, ঠিক আছে? আপনারা সরজমিনে আসবেন, জিনিস দহন করবেন, দাম দর করে তারপর আপনারা গরু নিয়ে যাবেন। বাস্তব গরুর দাম কম আছে কি বেশি আছে, আপনারা আসবেন, আপনারা থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে? আপনার টাকা আনা লাগবে না, টাকা ব্যাংকে থাকবে, গরু আছে এখানে বায়না করবেন, টাকা তুলে দেবেন, টাকারও কোনো রিস্ক নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
যতক্ষণ গরু না বাড়িতে যাবে ততক্ষণ রিস্ক আমাদের, ঠিক আছে?
আমার দর্শক ভাইরা আপনার ফার্ম থেকেও নিতে পারবে, হাট বাদেও নিতে পারবে।
হ্যাঁ ফার্ম থেকেও নিতে পারবে আমার দর্শক, হাট বাজার নিতে পারবে।
এর আগে তো মানে হাউডুম সিস্টেম ছিল না, তো দর্শকরা অনেকে কমেন্ট করছে, সেজন্য আর কি এবার।
হ্যাঁ আমি ওই জন্য দর্শক ভাইরা, কিছু দর্শক ভাইরা তো আমার খামারে কিন্তু খুব ভালো ভালো গরু থাকে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ওই গরুগুলা মনে করেন যে ইনশাল্লাহ বড় বড় যারা পার্টি তারা কিন্তু আমি ওই গরুগুলা বিক্রি করি।
বাচ্চা সহ আজকে হাটে কোনো লোক আসছে গাভী কেনার জন্য, গরু আসছে নেওয়ার জন্য?
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ আছে, হাটে থেকে লোক আছে, হ্যাঁ আইছে, হ্যাঁ আইছে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তারা তো দেখে শুনে নিতে পারবে। সাইদ ভাই, আজকে ভাই এই পর্যন্ত থাকবে তাহলে।
হ্যাঁ এই পর্যন্তই আলহামদুলিল্লাহ। আপনি গরুগুলা দর্শক ভাইরা ভালো করে দেন ইনশাল্লাহ আমার দর্শক ভাইরা দেন ঠগে না। এই যে রোজা রমজানের দিন আইছে, আমার মা বোনেরা কিন্তু 2 কেজি দুধের দরকার আছে, ঠিক আছে।
অবশ্যই।
অনেক অনেক ভাই কিন্তু প্রতারণা হয়েছে এইভাবে, ঠিক আছে। তা আমি চাই ভাই আপনারা প্রতারণা হওয়ার দরকার নেই, আপনারা সরজমিনে আসবেন। আপনারা মানুষ কিন্তু বহুত রকম আছে দাদা, ঠিক আছে, কিন্তু মানুষের চেহারা দেখে কিছু হয় না দাদা, ঠিক আছে।
জি
মানুষের কার ভিতর কি আছে আপনার সরজমিনে আসবেন, দেখবেন, দহন করবেন, তারপরে গরু নেবেন, ঠিক আছে।
অবশ্যই
মুখের কথা কারো গরু বায়না দেবেন না, মুখের কথা বায়না দিয়ে লাস্টে কিন্তু বায়না লিখিতে হয়, ঠিক আছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনার সরজমিনে আগে দহন করে নেবেন।
সাইদ ভাই, তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।